নমস্কার বন্ধুরা, Ranur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন, এখানে আমি একটা তাল নিয়েছি। তালটা দিয়ে আজকে আমি তালের বড়া বানাবো। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। প্রথমে তালের ওপরে মুখের শক্ত খোসাটাকে ছাড়িয়ে ফেলে দেব। পুরো খোসাটাকে এইভাবে ছাড়িয়ে ফেলে দিলাম। এইবার গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে দেব। গায়ের খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে দেব। আমি অর্ধেকটাই ছাড়িয়ে নিয়ে তালটাকে ভেঙে নেব। তো আস্তে আস্তে করে এইভাবে খোসাগুলোকে গা থেকে ছাড়িয়ে ফেলে দেব। তো বন্ধুরা, তালের পাল্প বা তালের মাড়ি বার করার অনেক রকম পদ্ধতি আছে। যেভাবে আপনাদের সুবিধা হবে আপনারা সেইভাবে তালের মাড়িটা বা পাল্পটা বার করে নেবেন। তো আমি অর্ধেকগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এই দেখুন তালটাকে ভেঙে নিলাম। দেখুন বন্ধুরা, তালটা একটা আঁটি হয়েছে আর দুদিকে দুটো আঁটি হয়নি, একটাই মাত্র আঁটি হয়েছে। তো তালটা ভেঙে নিয়েছি। এবার এখানে আমি একটা থালা নিয়ে নিলাম আর নিয়ে নিয়েছি একটা ঝুড়ি। বন্ধুরা, ঝুড়িটা আমার একটু বড়ই হয়ে গেছে, কারণ এর থেকে ছোট ঝুড়ি আর আমার কাছে ছিল না, তাই আমি এই ঝুড়িটা দিয়েই তালটাকে মারব। তো আমি এই ঝুড়িটা দিয়ে মারছি, আপনারা চাইলে আপনাদের যেমন যেদিকে যেটা নিয়ে সুবিধা হবে সেইভাবেই আপনারা মেরে নিতে পারেন বা তালের পাল্পটাকে বার করে নিতে পারেন। আমি এই ঝুড়িটা দিয়েই তালটাকে মারব। তো আমি পুরো তালটাকে মেরে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। এতেও খুব সুন্দর মারা হয় বন্ধুরা, আমরা এইভাবেই ঝুড়ি দিয়েই তাল মেরে থাকি। তো দেখুন কত সুন্দর তালের মাড়ি বেরিয়ে পড়েছে, কতটা হয়েছে দেখুন, একটা তালে অনেকটা মাড়ি হয়েছে। এবার আমি এখানে একটা বাটি নিয়েছি, আমি ওখান থেকে আমি কিছুটা মাড়ি নিয়ে নেব, কারণ এতটা মাড়ি আমার লাগবে না তালের বড়া বানাতে। আমার যতটা প্রয়োজন আমি ততটা মাড়ি এখানে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে সব একে একে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম এই বাটিটার একটু কম এক বাটি চালের গুঁড়ো।
এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম একটু কম কম করে। আর দিয়ে দেব যতটা চালের গুঁড়ো দিয়েছিলাম ততটাই ময়দা দিলাম, ময়দা না আটা দিলাম, ততটাই আটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওর মধ্যে গোটা মৌরি। মৌরির গন্ধটা খুব ভালো লাগে, তাই গোটা মৌরি দিয়ে দিলাম। আর দিলাম পরিমাণ মতো লবণ। এইবার দিয়ে দেবো ওর মধ্যে চিনি। বন্ধুরা, মিষ্টিটা আপনারা নিজেদের কাছে পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। এইবার আমি সব একসাথে ভালো করে এটাকে মেখে নেব। তো বন্ধুরা, এই মাড়িটা আপনাদের যতটা প্রয়োজন হবে ততটা করবেন। সেই মাড়িটার মধ্যে কতটা চালের গুঁড়ো লাগবে, কতটা আটা লাগবে, পরিমাণটা কিন্তু সঠিকভাবে বলা যায় না, কারণ এতে মাখতে মাখতে তবে বোঝা যায় যে এতে কতটা চালের গুঁড়ো লাগবে, কতটা আটা লাগবে। তবে একটা জিনিস বলতে পারি, যদি আপনারা ভাবেন যে শক্ত শক্ত খাবো তালের বড়াটা, তাহলে চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে আর আটাটা খুব সামান্য একটু দিতে হবে। এখানে আমার আর একটু চালের গুঁড়ো লাগলো, তাই আমি আর একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর যদি ভাবেন যে তালের বড়াটা খুব নরম নরম খাবো, শক্ত খাবো না, অনেকে খেতে পারেন না শক্ত, তার জন্য খুব অল্প সামান্য একটু চালের গুঁড়ো বা সুজি দিয়ে বাকিটা আটা দিয়ে দিতে হবে, গমের আটা, তাহলেই খুব নরম নরম হবে। তো দেখুন ঠিক এইভাবে মেখে নিতে হবে, খুব পাতলাও করিনি আবার খুব টাইটও করিনি। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগে। এবার অল্প একটু ছিটে ফোঁটা দিয়ে দেখলাম তেলটা হয়েছে কি না, তেলটা আমার হয়ে গেছে। এইবার আমি ওখান থেকে দেখুন এইভাবে চারটা আঙুল দিয়ে চেপে এইভাবে তুলে দেখুন ঠিক এইভাবে নিয়ে এইভাবে ফেলে দিলাম। এরকম করে চারটা আঙুল দিয়ে টেনে তুলে নিয়ে মুখের কাছ থেকে এইভাবে এই দেখুন ঠিক এইভাবে ফেলে দিতে হবে। এতে করে দিলে খুব সুন্দর দেওয়া হয়। এইভাবে একটা একটা করে আমি সব তালের বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে সব তালের বড়াগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে এই দেখুন বেশ লালচে করে ভেজে নিলাম। কিন্তু এই সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু খুব আস্তে করে রাখতে হবে, কারণ বেশি জোরে দিলে ওপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তাই সমস্ত সময়টাই ভাজা, যতক্ষণ ভাজা হবে গ্যাসের ফ্লেমটা কমানোই থাকবে। খুব আস্তে আস্তে করে কম আঁচে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।
দেখতেও সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়। তো আবারও দেখুন আমি এক ব্যাচ দিয়ে দিচ্ছি। এ দেখুন আমি কিভাবে দিচ্ছি, দেখুন চারটা আঙুলে করে টেনে এইভাবে চেঁচে তুলে নিয়েছি। তারপর মুখের কাছটা থেকে এইভাবে এইভাবে ফেলে দিলাম, যেমন বড়ি দেওয়া হয় ঠিক সেরকমভাবে। আবারও এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা খুব কমিয়ে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো দেখুন আমি এইভাবে সবগুলো কি ভেজে নেব। আবার একটা ব্যাচ ভেজে নিলাম, সবগুলোকেই আমি একইভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। এই দেখুন, আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। খুব সহজভাবে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল তালের বড়া। দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো রাখলাম, আবার আসবো অন্যদিন অন্য রেসিপি নিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে।